জেলা এমনি সকালে সমস্ত বুথেই করতে বলা হয়েছিল, মন্ডল অফিসও করা হয়েছিল। আমাদের জেলার তরফ থেকে আমরা পারুলিয়া থেকে পূর্বস্থলী একটা সুশাসন যাত্রা করেছিলাম বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে, চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তি দাবিতে। এবং পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ দুটো বঙ্গতেই আমাদের সুশাসন নেই, তো তার ফলে বাংলার হিন্দু সমাজ পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ প্রচণ্ড অত্যাচারিত হচ্ছে সর্বস্তরে এবং আইনের শাসনও বহু জায়গায় বিঘ্নিত হচ্ছে, গণতন্ত্র রক্ষিত হচ্ছে না। কিন্তু অবস্থায় পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ দু জায়গাতেই সুশাসনের দাবিতে আমাদের সুশাসন যাত্রা ছিল। তার পাশাপাশি আমাদের আজকে যাত্রা শেষে সুশাসন সভা ছিল, আমাদের পূর্বস্থলী স্টেশন হয়েছে সে সভা। এবং তারপরে আমাদের আমরা এখন মিলিত হয়েছি আমাদের পূর্বস্থলী বিধানসভা কার্যালয়ে। এখানে আমরা এই সন্ধ্যাকালীন আমাদের প্রোগ্রাম আছে, আমাদের বাজপেয়ীজির জন্মদিন আমরা পালন করবো। আমাদের লাড্ডু বিতরণ করেছি আমরা মানুষের মধ্যে বাজারে। এবং এখন আমরা পার্টি অফিসে লাড্ডু বিতরণ এবং সেই সঙ্গে পায়েস রান্না হয়েছে বাজপেয়ীজির উদ্দেশ্যে আর কি। এই পায়েস নিবেদন করে আমরা পায়েস এবং লাড্ডু আমরা প্রসাদ গ্রহণ করবো। তার পাশাপাশি ওনার নিয়ে একটা আলোচনা হবে নিজেদের মধ্যে, কবিতা আবৃত্তিগুলো হবে। শতবর্ষ যেহেতু আমরা শতবর্ষের শত প্রদীপ দিয়ে আমরা একটা পদ্ম বানিয়েছি, যেহেতু ভারতবর্ষের পদ্ম ফুলের উনি প্রথম প্রধানমন্ত্রী, ঠিক আছে, তো ওনার শততম বর্ষে আমরা আমাদের বাংলাতেও যাতে প্রদীপ প্রজ্বলিত হয় সেই প্রার্থনা ওনার কাছে জানিয়ে আমরা আমাদের পার্টির তরফ থেকে এখানে শত প্রদীপ শত প্রদীপের পদ্ম আমরা বানিয়েছি, সেটা আমরা জ্বালিয়ে আমরা আজকের জন্মদিনটা সান্ধ্যকালীন যে অনুষ্ঠান তার উদ্বোধন করব।